জেঁকে বসা শীতে চরম ভোগান্তিতে উত্তরের জনপদ। হিমেল হাওয়া, ঘন কুয়াশা আর শীতজনিত রোগে স্থবির পাবনার জনজীবন। এমন পরিস্থিতিতে জেলার দুর্গম ঢালার চরে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শীতবস্ত্র দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্য সেবা কেন্দ্র। মানবিক সুবিধাবঞ্চিতদের পাশে দাঁড়ানোয় সাধুবাদ বিশিষ্টজনদের। আব্দুল করিমের ভিডিও চিত্রে মোশাহেদ রনির রিপোর্ট।
কাকভোরেও কর্মব্যস্ত জাফরগঞ্জ ঘাট। কুয়াশা ভেজা সকালে যমুনাপাড়ের সূর্যোদয় যতটা স্নিগ্ধ, নদী পেরিয়ে পাবনার প্রান্তিক জনপদ ঢালারচরের জীবন জীবিকা ততটাই দারিদ্র্য, রোগ শোক আর প্রতিকূলতার কষাঘাতে জর্জরিত। বিচ্ছিন্ন জনপদে স্বস্তি ও উষ্ণতার বার্তা নিয়ে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের অভিযাত্রা। হাল আমলের আধুনিক যোগাযোগ ব্যবস্থার বিপরীতে এখানকার প্রধান অবলম্বন সাবেকি ঘোড়ার গাড়ি কিংবা সীমিত পরিসরে চলা মোটরসাইকেল। শুষ্ক মৌসুমে কৃষি আর বর্ষায় মৎস্য আহরণই এখানকার জীবিকার প্রধান অবলম্বন। পৌষের আগেই জেঁকে বসা শীতে এই জনপদে দুর্ভোগ যেমন বাড়িয়েছে, তেমনি প্রাদুর্ভাব বেড়েছে শীতজনিত রোগ ব্যাধি। এমন বাস্তবতায় হাতের নাগালে চিকিৎসা সেবা ও কম্বল পেয়ে খুশি চরবাসী।
অসুস্থ ছিলাম, ডাক্তার দেখা ওষুধ নিছি আর কম্বলও পাইছি, অনেক খুশি হয়েছি।
আমরা চর এলাকার মানুষ, ডাক্তার নাই, আমরা অসুস্থ ছিলাম, ডাক্তার দেখাইয়া ওষুধ পাইছি, কম্বলও পাইছি, অনেক খুশি হয়েছি।
কম্বল পাইছি, ওষুধ পাইছি। শীতের দিনে গরিব মানুষ হিসেবে আল্লাহ দিলি বেটাকে দোয়াই ভালোই পাইছি, এইটাই পাই ওখানে।
আমরা এই শীতে কম্বল এবং ওষুধ পাই আমরা খুব খুশি।
গ্যাসের জন্য আর প্রেশারের জন্য, ব্যথার জন্য,
মাজার ব্যথা, গিরে গিরে ব্যথা, জ্বর আসে রাইতে,
ঠান্ডা কাশ, গেরে গাড়ি ব্যথা, তার জন্য ওষুধ দিছে।
শ্বাসকষ্টের সমস্যা, আমার সমস্যা, ডাক্তার দেখাইছি, ওষুধ দিছি, তাতে আল্লাহ দেখি কী করে।
ভবিষ্যতেও সুবিধাবঞ্চিত মানুষের পাশে থাকার কথা জানিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র।
অসহায় দুস্থ চরবাসীর মাঝে সহস্রাধিক শীতবস্ত্র বিতরণ করলাম এবং রোগীদেরকে বিনামূল্যে ঔষধ দিলাম এবং চিকিৎসাপত্র দিলাম। এটা দিতে পেরে আমাদের নিজেদের কাছে খুবই ভালো লাগছে।
বাস্তবতা বলছে, কেবল সাময়িক সহায়তা নয়, ঢালারচরের মতো প্রান্তিক জনপদের জীবনমানের টেকসই উন্নয়ন নিশ্চিতে দরকার রাজনৈতিক সদিচ্ছা ও কার্যকর রাষ্ট্রীয় উদ্যোগ। Moshahid Roni, Channel I.